Good morning. এখন মনিকে এরপরে তুলতে এসেছি। ওকে তোলা মানে ভীষণ সমস্যাকর। তো ওই যে এখনও শুয়ে ল্যাদ খাচ্ছে। আসলে আজকে সানডে তো, শনিবার আর রবিবার এই দুটো দিন ওকে ঘুম থেকে তোলা খুব মুশকিল হয়। কিন্তু অন্য অন্য বাকি যে 5টা দিন, ওদের তো শনিবার রবিবার স্কুল ছুটি থাকে, বাকি 5টা দিন ওকে তোলার সময় এত ঝামেলা পোয়াতে হয় না। ওর মাথার মধ্যে সেট করাই থাকে যে আমার স্কুল আছে, আমাকে উঠতে হবে। দু একটা ডাকলেই তারপর মোটামুটি উঠে পড়ে। আর অন্য দিনগুলো যেদিন স্কুল থাকে সেদিন ডাকার দায়িত্ব পিন্টু। পিন্টু ওকে তোলে, আমি রান্নাবান্নায় ব্যস্ত থাকি, মানে টিফিন ফিফিন বানানো হিসেবে ব্যস্ত থাকি। ওকে তুলতে গেছি, ওর পাশে আমিও একটুখানি শুয়ে ওর কাছে আদর খাচ্ছি। আমি আদর কম করছি, আমি বেশি আদর খাচ্ছি। আমার খুব ভালো লাগে এরকম মনি আমাকে আদর করে।
Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক 11:30। এখন এবারে খাওয়া দাওয়া করবো। মেঘা মোটামুটি খাওয়া হয়ে গেছে, এবারে মনি আর আমি খাবো। আজকে ভাবছি একটুখানি আম দিয়ে, দুধ দিয়ে আর একটু গুড় দেবো, দিয়ে মুড়ি খাবো। একটা থালাতেই মাখবো মনি আর আমার, দিয়ে খাবো। আর আজকে রান্না তো সানডে, তো সেই জন্য চিকেন হবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আর হ্যাঁ, আমি না আপনাদেরকে একটা জিনিস দেখাবো ভাবছিলাম কদিন ধরেই, দেখানো হয়নি, আমি সেটা শেয়ার করে দিই। মেঘার জন্মদিনে সেই গিয়েছিলাম না অ্যাপোলোতে, বললাম কিছু কিনেছি, আমি পরে আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখানো হয়নি, দেখাচ্ছিলাম কী কী।
এই যে এই জিনিসটা নিয়েছিলাম, এটা অ্যাক্টিভ চারকোল সোপ, অ্যাপোলো থেকে নিয়েছিলাম। ধুলো পড়ে গেছে। এটা নিয়েছিলাম, দুটো নিয়েছিলাম 50 টাকা করে, দুটো দাম হচ্ছে 100 টাকা। একটা ইউজ করছি আর এটা এখনও রাখা আছে। এটা মানে ফেসেতেও ইউজ করা যায়, বাট মনি মেঘা দুজনেই ইউজ করেছে, কিন্তু ফেসেতে সরি ওদের মানে ফেসে এটা স্যুট করে নাই, তো সেই জন্য ওরা যে মামাআর্থের ইয়ে মাখতো ফেস ওয়াশ, সেটাই মাখছে। এটা এখন গায়ে টায়ে মাখে, আমিও ওটা গায়েতেই মাখি। এইসবটা ভালো, খারাপ না, ভালো।
এসো খেয়ে নেবে, এসো। দুধ দিয়ে আম দিয়ে মেখেছি, চলে এসো। ওঠো ওঠো ওঠো। ব্রাশ করে নিয়েছো? এখনো ব্রাশ করোনি? যাও ব্রাশ করে এসো, তাড়াতাড়ি যাও।
তো মনি আর আমি খেয়ে নিলাম টিফিন, নিয়ে এখানে বসে গেছি এখন পেঁয়াজ আদা রসুন এগুলো ছুলতে। চিকেনেতে দেখবেন আবার মানে আদা রসুনটা না, বিশেষ করে রসুনটা একটু বেশি লাগে। আলু পেঁয়াজ এগুলো কাটতে আমার অত বিরক্ত লাগে না, কিন্তু সব থেকে আমার বিরক্তের কাজ হচ্ছে এই রসুন ছুলতে, একটা একটা করে টুক টুক করে ছাড়ানো।
আদা রসুন পেঁয়াজ যা যা কাটা ছিল দরকার সেগুলো সব কাটা হয়ে গেছে। এখন এবারে মশলাটা করতে চলে এসেছি। আমি না যখন মশলা করি আদা আর রসুনের, তখন এই মশলা করতে এসে এর সাথেই আমি একটুখানি না গোটা যে গোলমরিচ আছে ওটাও আমি পেস্ট করে নিই। চিকেনে একটুখানি গোটা গোলমরিচ বা যদি আপনাদের কাছে মানে ডাস্ট গুঁড়োর যে গোলমরিচের প্যাকেট হয় সেগুলোও যদি থাকে একটু দেবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার ওই 1 কিলোর মতো চিকেন আছে, তো এই চিকেনটা যতটা আছে সেই অনুযায়ী এখানে হলুদ, তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, আর একটু অল্প জল দিয়ে নিচ্ছি। এবারে মশলাটাকে ভালো করে মানে মিক্সড করে নিলাম। নিয়ে এখানে যে আলু আর পেঁয়াজ, প্রথমে আলুটাকে ভেজেছি, তারপরে পেঁয়াজটা দিয়ে ভেজে এখন এবারে মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটুখানি কষাবো। এগুলো কী বলুন তো, অনেক সময় আমি কী করি শর্টকাট করার জন্য মশলা, আলু, সরি পেঁয়াজ, তারপরে একটুখানি সর্ষে তেল, নুন দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই। ওইভাবেও হয়, ওইটা ওইভাবে করলে একদম সট্টা শটাং হয়ে যায়, আর এইভাবেও করা যায়, দুরকমভাবেই খেতে ভালো লাগে। আজকে আমার কাছে টক দই নেই, তো দুটো টমেটো ছিল, সেই দুটো টমেটোই দিয়ে দিলাম কেটে। এখন এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখবো তেল ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, এখন এবারে চিকেনটাকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে মশলাটা মাখিয়ে নেব। আর আমাদের চিকেন করলে আপনারা দেখবেন, যারা পুরনো ভিউয়ার্স, আমার রেগুলারের ভিউয়ার্স, তারা দেখেছেন যে আমাদের চিকেন কিন্তু ওই ট্যালট্যালে যে ঝোলের মতো ওরকমটা আমরা করি না। মনি, মেঘা ওরা কেউই খেতে চায় না, তো সেই জন্য একটুখানি কষা কষা করে করি। আবার যেদিন চিকেন হয় সেদিন ওই জন্য আবার কোনো কোনো দিন আমাকে ডালও করতে হয়। মেঘা তো চিকেনের গ্রেভিটা মেখে মেখে খেয়ে নেয়, বা একটু আলু থাকলে চিকেনের মধ্যে আলু আমাকে দিতেই হয়, তো সেই আলু দিয়ে খেয়ে নেয়, কিন্তু মনির না একটু ডাল লাগে। আমি চিকেনটা বসিয়ে দিয়ে এসেছি, একটু ঢিমি আছে, আর তার ফাঁকে এই যে বারান্দাতে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। বর্ষার সময় তো একটু উল্টে পাল্টে না দিলে না শুকায় না, কারণ এমনি ওয়াশিং মেশিন থেকে প্রায় 90% শুকিয়েই বেরোয়, বাকিটা একটুখানি বারান্দায় রাখলে হাওয়াতে শুকিয়ে যায়। তো তবু একটুখানি উল্টে পাল্টে দিলাম, কারণ বর্ষার সময় নাহলে একটু কেমন গুমো গন্ধ ছাড়বে ভালো করে না শুকিয়ে তুলে রাখলে। আর এখানে এই যে পিন্টু আজকে মার্কেট থেকে আসার সময়, মানে দোকান থেকে আসার সময় তাল নিয়ে এসেছে, কিন্তু দেখুন তালটা কীরকম ফাটা এবং পড়ে গিয়ে না কাদা ঢুকে গেছে এটার ভিতরে। তো আমি পিন্টুকে বলছিলাম এটা খারাপ নয় তো? পিন্টু বললো না না এটা খারাপ নয়, এই জায়গাটা বাদ দিয়ে তালটা মারলেই পুরো তালটা ভালো আছে। তো তালটা মেরে আমি রেখে দিয়ে চলে এসেছি। আজকে আর তাল বড়া করবো না। কোথায় এসেছি সেটা আপনারা বুঝতেই পারছেন থাম্বনেল আর টাইটেল দেখে। হ্যাঁ, আমাকে মনি আজকে পার্লারে নিয়ে এসছে।
মনি বলছে যে তুমি এই ঠাটা পোড়া রোদ্দুরের মধ্যে দিদিকে অত দূরে স্কুলে দিতে যাও, আমাকে স্কুল থেকে নিতে যাও, নিজেকে আয়নার সামনে স্থিরভাবে বসে 5 মিনিট তুমি তাকিয়ে দেখেছো যে তোমাকে কীরকম লাগছে এখন? সারাদিন আমাদেরকে নিয়ে স্কুল টিউশনি শুধু করিয়ে বেড়াও, কি এই সব কিছু করে তোমার মুখে খুব ট্যান পড়ে গেছে, তো তোমাকে আমি আজকে পার্লারে নিয়ে যাবো, তোমাকে ফেসিয়াল করতেই হবে। ও আমাকে অলরেডি দুদিন আগে থেকে কানের কাছে ঘ্যান ঘ্যান করছে, কিন্তু আমি প্রতিদিনই ওকে ইগনোর করে গেছি। ও কিন্তু মাথার মধ্যে খাঁচিয়ে নিয়েছিল যে রবিবার দিনে মাকে নিয়ে একটুখানি পার্লারে যাবই যাব, মা যতই না না করুক মাকে আমি জোর করে হলেও নিয়ে যাব। তো নিয়ে চলে এসছে এই যে পার্লারেতে। আর এখানে দেখুন এই যে মুখের সামনে একটা কি স্টিম দিচ্ছে, এটাতে না আমার সত্যি বলছি অনেস্টলি খুব কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আমি লাস্টে আমি বলেই ফেললাম ওই বোনটাকে যে আমার না এই মুখের সামনে যে মানে ভ্যাপারের মতো যেটা বেরোচ্ছে, এই গরম স্টিমটা নিতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না। তো ওনারা বললেন যে ঠিক আছে আপনাকে বেশিক্ষণ দেবো না, এটা 5 মিনিট দেবো, তারপরে আবার 5 মিনিট আপনি রেস্ট করবেন, তারপর আবার আপনাকে 5 মিনিট দেবো, মোট 10 মিনিট দেবো। আমি বললাম ঠিক আছে। আর বিশ্বাস করুন এখানে এসেছি খুব আরাম লাগছে, সারা দিনের খাটাখাটনি শরীর আপনারা জানেন, আমার দুই মেয়েকে নিয়ে সারাদিন স্কুল টিউশন অ্যাটেন্ড করিয়ে বেড়ানো, তারপরে আবার বাড়ির কাজ, আমার কতটা মানে ব্যস্ততম জীবন। আর সেই ব্যস্ততম জীবনের থেকে বেরিয়ে এসে এরকম একটা অন্যরকম জীবন, মানে ঠান্ডা ঠান্ডা ঘরে এসির হাওয়া, আর তারপরে এই যে শুয়ে আরাম করে কি সুন্দর ম্যাসাজ খাচ্ছি, আমার কি ভালো লাগছে। আমি সত্যি বলছি অনেস্টলি আমি না ঘুমিয়ে গিয়েছিলাম, শুনে হয়তো আপনাদের হাসি পাবে, কিন্তু হ্যাঁ সত্যি আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর ওরা কত কী মাখাচ্ছে বিশ্বাস করুন, আমি তো চোখ বন্ধ করেছিলাম, এখন এডিট করতে বসে দেখছি বাবা কত কী মাখাচ্ছে। আর দেখুন মুখটা না অলরেডি কি সুন্দর চকচক করছে আমার। আমি অনেকবার মনিকে মানা করেছিলাম আমার না এইগুলো না, এই বিলাসিতাগুলো সত্যি বলছি হ্যাঁ ভালো লাগছে, কিন্তু অনেকটা পয়সা খরচা তো, ঘরেতে আমাদের মতো সাধারণ গৃহবধূদের এইরকম পয়সা এরকম বিলাসিতা একদমই মানায় না। তো আমার না খুব একটা মন থেকে এটা সাই দিচ্ছিল না। তো মনি বলল তো সারা জীবন তো গাধার মতো এই 19-20টা বছর সংসারে খেটেই গেলে, তো নিজের দিকে একটু অন্তত হলেও তাকাও, সময় তো আর কোনো দিন থেমে থাকে না, সময় এগিয়ে যাচ্ছে। সত্যি বলছি আমার যখন বিয়ে হয়েছিল আমি তখনও এইসব ফেসিয়ালে টেসিয়ালের যুগ ছিল হয়তো, কিন্তু আমি যেহেতু গ্রামের মেয়ে জানেন তো, এইসব গ্রামের দিকে অত ফেসিয়ালে তখন চল থাকে নাই, এখন অনেকটা চল হয়েছে। এখন মেয়েরা ফেসিয়াল, তারপর বিয়ের আগে হাতে ওই যে মেহেন্দি টেহেন্দি করা এই সব করতে যায়, কিন্তু আমার বিয়ের সময় আমি মেহেন্দি বলুন ফেসিয়াল বলুন এসব কিচ্ছু করাইনি। কিন্তু দেখুন আমার মুখটা কি সুন্দর চকচকে হয়ে গেছে, আমি সত্যি আমি দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছি। যিনি ম্যাসাজ করছেন উনি আমাকে আবার বলছেন প্রতি মাসে একবার করে এসে এরকম ম্যাসাজ নিয়ে যাবেন, একটু করে ফেসিয়াল করে যাবেন, দেখবেন মুখটা খুব সুন্দর চকচক করবে। আমি শুধু হুঁ হুঁ দিয়ে যাচ্ছি, আমি তো মনে মনে ভাবছি যে হ্যাঁ আমি এইখান থেকে এই একবার বেরোতে পারলে আর আমি এইদিকে আর আসবো না, এই এতগুলো টাকা আমার গোচ্ছায় গেল, আমার দরকার নেই এই বয়সে এসে আমার স্কিন চকচক করা, ভগবান আমাকে যেভাবে পাঠিয়েছে আমি তাতেই সন্তুষ্ট।
আর এখানটাতে কি হয়েছিল জানেন, একটা মজার কথা বলি। এই যে মুখে একটা কি চাপানের মতো মোটা একটা লেয়ার চাপাচ্ছে, আমি না এই সময়টা অঘোরে ঘুমিয়ে গিয়েছিলাম। এবার যখন আমার পুরো চোখ টোখ সব একদম এই মোটা লেয়ারটা, এটাকে কি প্যাক বলে আমি জানি না, অত নাম কিন্তু আপনাদেরকে আমি বলতে পারবো না। পুরো নাকটা শুধু বাদ দিয়ে পুরো চোখের পাতা থেকে নিয়ে সমস্তটা এটা দিয়ে যখন কভার করে দিয়েছে, এবার আমি তো অঘোরে ঘুমিয়ে গেছি, যে কখন এটা লাগিয়ে দিয়েছে আমি জানিই না। ওটা আমি অঘোরে ঘুমিয়ে গেছি। তারপরে হঠাৎ ঘুমটা ভাঙার পরে দেখছি কোনো মুখের মধ্যে আর ম্যাসাজ করছে না, কিছু না। চোখটা খুলতে গিয়ে দেখছি চোখের পাতাটা একদম ভারী হয়ে গেছে, চোখ আর মেলতে পারিনি। তখন আমার মনে হচ্ছে না দম বন্ধ হয়ে আসছে। পাশেই ছিল, ক্যামেরাও করছিল। আমি ওকে বললাম, মনি আমার মুখের মধ্যে কী চাপিয়ে দিয়েছে রে, আমি তো চোখ খুলতে পারছি না। মনি বললো, তুমি টেনশন করো না, কিছুক্ষণ এইভাবেই তুমি রিল্যাক্সে শুয়ে থাকো, 10-15 মিনিট বাদে তোমার এই প্যাকটা খুলে দেবে। এখানে রিল্যাক্সে তো বেশ দিব্যি আরাম খাচ্ছি। অলরেডি মেঘার ওখান থেকে দুবার ফোন এসে গেছে বাড়ি থেকে, মা তুমি কখন বাড়ি আসবে, এবারে সন্ধ্যা হয়ে গেছে, খিদে পেয়েছে, সেই দুপুরে গেছো, তাড়াতাড়ি বাড়ি আসো। আমি ওই বোনটাকে বলছি, এবার তুমি আমাকে তাড়াতাড়ি ছাড়ো, আমার মেয়ে ওখান থেকে ফোন করছে, বলছে আপনার কি আরেকটা মেয়ে আছে? আমি বললাম, হ্যাঁ আমার বড় মেয়ে বাড়িতে আছে। সন্ধ্যা হয়ে গেছে, মাথার মধ্যে শুধু ঘুরছে, সন্ধ্যা দিতে হবে ঠাকুরে, তারপরে ঘরে ঝাড়ু দেওয়া, বাকি সমস্ত যা যা কাজ আছে সমস্ত কাজই বাকি আছে। আর মনি শুধু আমাকে গজ গজ করছে, তুমি এখানে চুপ করে একটু রিল্যাক্সে বসো তো, শুধু যেখানে যাবে তাড়াহুড়ো তাড়াহুড়ো। আমি না এখানে আমাকে কতটা সুন্দর লাগছে, চকচক লাগছে, আমি কিন্তু কিচ্ছু দেখাতে পারবো না। হ্যাঁ, আমি বাড়িতে গিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। ওনারা শুধু বলেছে আজকে আর ফেস ওয়াশ করবেন না, তো কিন্তু আমি তাড়াহুড়ো করছি কেন বলুন তো, আমার না লাইভও আছে, আমাকে এসে লাইভে বসতে হবে। তো এসে শুধু লাইভে যখন বসেছিলাম একটু লিপস্টিক করেছিলাম, একটু কাজল আইলাইনার পরেছিলাম। এই যে এই দেখুন আমি লিপস্টিক আর একটুখানি আইলাইনার পরেছি, পরে লাইভে বসে গিয়েছিলাম। আমার কিন্তু মুখে আজকে কোনো মেকআপ নেই, সত্যি বলছি স্কিনটা খুব চকচক করছে। আর এখন দেখুন 11:54 বাজছে, মনি কিন্তু ঘুমিয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আমি রবিবার এই ব্লগটা বানালাম, আমি জানি না কবে এডিট করে আপনাদের কাছে পৌঁছাবে। আমার এখন এডিট করে দিতে একটু টাইম লেগে যাচ্ছে, কারণ ঘরের কাজকর্ম নিয়ে খুব ব্যস্ত হয়ে যাচ্ছি। তো চলুন, আমার মনি অঘোরে ঘুমিয়ে গেছে, আমি যদি পারি আজকে এডিট করব, তা নাহলে শুয়ে পড়বো। আমি এই সোমবার বা মঙ্গলবারের মধ্যে আপনারা ব্লগটা পেয়ে যাবেন। তো আজকের মতো গুড নাইট।